পবিত্র কোরআনে বর্ণিত এক রহস্যময় চরিত্র যুলকারনাইন, যিনি এমন এক ন্যায়পরায়ণ শাসক যিনি সূর্যোদয় ও সূর্যাস্তের দুই প্রান্তেই রাজত্ব করেছিলেন এবং যিনি ইয়াজুজ মাজুজের ফিতনা থেকে মানবজাতিকে রক্ষা করতে একটি বিশাল প্রাচীর নির্মাণ করেছিলেন। ইতিহাসবিদ ও মুফাসসিরগণ যুগে যুগে যুলকারনাইনের পরিচয় নিয়ে নানা বিশ্লেষণ করেছেন। একটি গ্রহণযোগ্য মত হচ্ছে এই যুলকারনাইন ছিলেন ইরানের মহান শাসক কিরুস বা কিরুস দ্য গ্রেট। তিনি ছিলেন পারস্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং প্রাচীন দুনিয়ার একজন ন্যায়প্রিয় ও উদার রাজা হিসেবে পরিচিত। তিনি বিভিন্ন জাতি ও ধর্মের মানুষের প্রতি সহনশীলতা প্রদর্শন করেছিলেন এবং দাস মুক্তির ঘোষণাও দিয়েছিলেন, যেটা অনেক ঐতিহাসিক কোরআনের যুলকারনাইন চরিত্রের সঙ্গে মিল খুঁজে পান। তবে কেউ কেউ আবার যুলকারনাইনকে Alexander the great বলে মনে করেন, যদিও অধিকাংশ ইসলামী ঐতিহাসিক ও মুফাসসিরগণ এর সঙ্গে একমত নন, কারণ Alexander the great ছিলেন পৌত্তলিক, কিন্তু কোরআনে যুলকারনাইনকে একজন আল্লাহভীরু ও ধার্মিক শাসক হিসেবে উপস্থাপন করা হয়েছে। পবিত্র কোরআনের সূরা কাহাফে যুলকারনাইনের বর্ণনা এসেছে বিশদভাবে, যেখানে তার তিনটি বড় অভিযানের কথা বলা হয়েছে: পশ্চিম দিগন্ত, পূর্ব দিগন্ত ও এক পাহাড় ঘেরা অঞ্চলে ইয়াজুজ মাজুজের ফিতনা ঠেকাতে প্রাচীর নির্মাণের ঘটনা। যুলকারনাইনের সম্পর্কে কোরআনের বক্তব্য শুধু ঐতিহাসিক ব্যাখ্যার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তা একটি গভীর নৈতিক বার্তাও বহন করে। আল্লাহ তাআলা তার শাসন ক্ষমতা, ন্যায় বিচার এবং প্রতিটি জাতির প্রেক্ষাপটে আলাদা আলাদা পদ্ধতিতে দাওয়াত দেওয়ার ক্ষমতা তুলে ধরেছেন। যখন তিনি পূর্বাঞ্চলে এমন এক জাতির কাছে পৌঁছালেন যাদের কোনো আচ্ছাদন ছিল না, তখন তিনি তাদের উপর কোনো দমন নিপীড়ন চালাননি, বরং তাদের পরিবেশ অনুযায়ী আচরণ করেছিলেন। এ থেকেই বোঝা যায় যুলকারনাইন ছিলেন বিচক্ষণ ও উদার শাসক, যিনি অন্য জাতির সংস্কৃতি ও দুর্বলতা বুঝে ন্যায়নিষ্ঠ সিদ্ধান্ত নিতেন। ইয়াজুজ মাজুজের প্রাচীর নির্মাণের ঘটনা যুলকারনাইনের প্রকৌশলী নেতৃত্বের প্রমাণ দেয়। তিনি তামা ও লোহা ব্যবহার করে এমন এক প্রাচীর নির্মাণ করেন যা ওই সময়কার প্রযুক্তি ও সামরিক চিন্তাধারার চেয়ে অনেক অগ্রসর ছিল। অনেক গবেষক মনে করেন এই প্রাচীর বর্তমান জর্জিয়া ও আজারবাইজানের সীমান্তের দারিয়াল গিরিপথ বা ককেশাস অঞ্চলে অবস্থিত হতে পারে, যদিও এর প্রকৃত অবস্থান এখনও অজানা। তবে এর পিছনে লুকিয়ে থাকা কোরআনিক শিক্ষা হল আল্লাহর দেয়া জ্ঞান ও নেতৃত্ব ব্যবহারের মাধ্যমে মানুষ কিভাবে সমাজের বৃহৎ ফিতনা থেকে বাঁচতে পারে তার অনন্য দৃষ্টান্ত।